বর্তমানে বিচারকরা সাধারণত যে লম্বা তুলতুলে এই জিনিসটা পরেন তা রাজা লুই ত্রয়োদশের আমল থেকে শুরু। ফরাসি রাজা টাকের সমস্যায় ভুগছিলেন এবং পুরুষালী এবং শক্তিশালী দেখানোর জন্য তিনি একটি বিশাল এই জিনিসটি পরতেন। কোন জিনিস? পরচুলা বা নকল চুল। মেরি কোয়ান্টের বিখ্যাত গাড়ি মিনি কুপারের নামে কোন ড্রেসের নাম? Mini skirt. Paris fashion সপ্তাহে প্রথম যে ভারতীয় উপস্থিত হন তার নাম কি? ঋতু বেরি। পুরুষদের জন্য প্রথম এই জুতো তৈরি হয়। কোন জুতো? High heel. কোন নদীতে কোনো মাছ নেই? জর্ডন নদীতে। পৃথিবীর সবচেয়ে উঁচু চূড়া এভারেস্ট। এই এভারেস্টের চূড়ায় প্রথম কোন মহিলা উঠে? জুনকো তাবেই। নদীর নামে কোন রাজধানী শহরের নাম? কাবুল নদীর তীরে কাবুল শহর অবস্থিত। কাবুল আফগানিস্তানের রাজধানী। ভারতের মশলার বাগান বলা হয় কোন জায়গাকে? কেরালাকে। প্রথম কথা বলা বাংলা সিনেমার নাম কি? জামাই ষষ্ঠী। মনে মনে করা হয় ভারতে প্রথম এই ইংল্যান্ডের মানুষটি আসেন। কে? হকিংস। মৌর্য যুগে সঞ্চারা বললে কি বোঝা যেত? সঞ্চারা মানে যারা গুপ্তচর।